আজকে বলবো হিটার ছাড়া কিভাবে পানি গরম রাখবেন। সারা বছর মাছ মারা যায় না, শীতেই কেন মাছ মারা যায়, শীতে কি কি রোগ হতে পারে আর কি করলে রোগগুলো হবে না, আজকে সব সিক্রেট বলবো। প্রথমে সতর্কতা। এমনিতেই তো পরিবেশ ঠান্ডা, পানি ঠান্ডা হবেই। এর উপর আমরা এমন কিছু কাজ করি এতে পানি আরও বেশি ঠান্ডা হয়ে যায়। মনে রাখতে হবে এয়ার পাম্পের কারণে কিন্তু পানি দ্রুত ঠান্ডা হয়ে যায়। এইটা একদম পরীক্ষিত, এমনিতেও বোঝা যায়। আপনি এয়ার পাম্প অন করে একটা থার্মোমিটার দিয়ে চেক করতে পারেন, দেখবেন আস্তে আস্তে পানি ঠান্ডা হয়ে যাবে। আবার অনেক সময় ওয়াটার চেঞ্জ করতে গিয়ে আমরা পানি ঠান্ডা করে ফেলি। আমাদের অ্যাকুরিয়ামের পানি তো গরম, যেভাবেই হোক। আপনি হয়তো বা হিটার ব্যবহার করছেন, এজন্য আপনার পানি গরম। আর হিটার ছাড়া কিভাবে পানি গরম রাখবেন সেটাও তো আজকে বলবো। তার মানে যেভাবেই হোক আপনার অ্যাকুরিয়ামের পানি গরম, আপনার মাছগুলো মোটামুটি গরম পানিতে আছে। কিন্তু স্বাভাবিকভাবেই শীতকালে কল থেকে যে পানিটা আসবে সেটা ঠান্ডা পানি হবে। এখন যদি আপনি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে গিয়ে অ্যাকোয়ারিয়ামের গরম পানি ফেলে দিয়ে ঠান্ডা পানি দেন, তাহলে ওইখানেই মাছের বারোটা বেজে যায়। দেখা যায় ওই দিনই রাতে অনেকগুলো মাছ মারা গেছে। শীতকালে পানি পরিবর্তন করার পর মাছ মারা গেছে এরকম অনেক হয়, এইটা একদম কমন, তাই খুব সাবধান। এমনকি বাইরের দেশে দেখা যায় অনেকেই মনস্টার ফিশ ট্যাঙ্কগুলোর পানি সম্পূর্ণ শীতে পরিবর্তনই করে না, বা খুব ময়লা হয়ে গেলে করতে হলে পুরো শীতে একবার বা দুইবার পরিবর্তন করে। কারণ অনেক বড় মনস্টার ফিশ দেখা যায় শীতে খাবারই খায় না, তখন ফিশ কিপাররা no food no water change rules maintain করে। আচ্ছা, মনস্টার ফিশের কথা বাদ দিই, আমাদের তো আর মনস্টার ফিশ না। মানুষ যেরকম শীতে কম্বলের ভেতরে ঢুকলে আর বের হতে চায় না, কোনো কাজ করতে চায় না, নড়াচড়া করতে চায় না, মাছও তেমন শীতে এত নড়াচড়া করে না। তাই শীতে মাছের মুভমেন্ট একটু কমে গেলে চিন্তার কোনো কারণ নেই। আমরা যদি কাজ না করি, সারাদিন শুয়ে বসে থাকি, তাহলে কি ক্ষুধা বেশি লাগে নাকি কম লাগে? অবশ্যই কম লাগে, কারণ নড়াচড়া করছি না, হজমও হচ্ছে না, ক্ষুধাও লাগছে না। এরকম মাছেরও শীতে খাবার কম হজম হয়। তাই শীতে তিনবারের জায়গায় আপনি দুই বেলা খাবার দিবেন, দুই চামচের জায়গায় এক চামচ খাবার দিবেন। খাবার কম দিলে কি হবে? ময়লা কম হবে। ময়লা কম হলে এত পানি পরিবর্তন করার দরকার নেই। গরমে সপ্তাহে একবার পানি পরিবর্তন করতেন, শীতে দুই সপ্তাহে একবার পানি পরিবর্তন করবেন। কারণ ওই যে আপনি খাবার কম দিচ্ছেন, তার মানে ময়লাও কম হচ্ছে। ওই যে শুরুতেই বলেছিলাম শীতকালে পানি পরিবর্তন করাটা বিপজ্জনক, তাই শীতকালে যত কম পানি পরিবর্তন করা যায় ততই ভালো। কিন্তু সাবধান, আপনার অ্যাকুরিয়ামে ফিল্টারও নেই, বায়োমিডিয়াও নেই, আপনি পানিও পরিবর্তন করছেন না, তাহলে কিন্তু অ্যাকুরিয়ামে পানিই থাকবে, মাছ আর থাকবে না। তো শুরু থেকে যেগুলো বললাম এগুলো ঠিকঠাকভাবে মেনটেন করতে পারলেই দেখা যায় শীতকালে মাছকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখা যায়। আর একটা জিনিস করতে হবে, সেটা হলো পানি গরম রাখতে হবে, এটা আমরা সবাই জানি। এখন হিটার ছাড়া কিভাবে পানি গরম রাখবেন? আপনার যদি হিটার থাকে তাহলে এই পয়েন্টটা স্কিপ করে এর পরের থেকে দেখতে পারেন, কারণ এরপর শীতের রোগগুলো নিয়ে বলবো, এগুলো মনে হয় জানা দরকার। তো হিটার ছাড়া পানি গরম রাখার সবচেয়ে ভালো পদ্ধতি হলো লাইট অন করে রাখা। এইটা একদম পরীক্ষিত আমল। লাইট অন করে রাখলে পানি গরম হবে। পানি গরম রাখার জন্য আপনার অ্যাকুরিয়ামের ওই দামি দামি লাইটের দরকার নেই, পানি গরম হলেই চলে। ওই যে লাল লাইটগুলো আছে না, ওগুলো ব্যবহার করেন, আমার কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু অনেক গরম হয়, দামও অনেক কম। কিন্তু এইসব লাইটে আবার কারেন্ট বিল বেশি আসে। কারেন্ট বিলও কম করতে চান, ঠিক আছে, এইটারও উপায় আছে। এই যে এই সাদা নর্মাল লাইটগুলোর সামনের অংশটা খুলে ব্যবহার করতে পারেন। এজন্য আবার দিন রাত লাইট অন করে রাখবেন না। যদি আপনার ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম হয় আর আপনি যদি এইসব লাল লাইট সারাদিন জ্বালিয়ে রাখেন, দেখবেন পানি অনেক বেশি গরম হয়ে যাবে। তো লাইট ছাড়া আর কি করা যায়? ঢাকনাটা আটকিয়ে রাখা যায়। লাইট অন করে রাখলেও আপনি ঢাকনাটা আটকিয়ে রাখবেন, তাহলে কিন্তু গরমটা অনেক বেশি সময় থাকবে। ঢাকনা দিয়ে রাখলে সরাসরি পানিতে ঠান্ডা বাতাসটাও লাগতে পারে না, তার মানে পানি এত তাড়াতাড়ি ঠান্ডা হবে না। আর আপনি তো লাইটও দিয়ে রাখছেন, লাইটের গরমটাও ঢাকনার কারণে ভেতরেই আটকে থাকছে আর পানিটা বেশি সময় গরম থাকবে। আর একটা কাজ করতে পারেন, আপনার রুমের দরজা জানালা বন্ধ করে রাখতে পারেন। সকালে যখন রোদ আসছে তখন খুললেন, কিন্তু যদি মনে হয় না ঠান্ডা বাতাস আসছে তাহলে বন্ধ করে দিলেন, এরকম আর কি। রোদ লাগবে মনে করে কেউ আবার অ্যাকোয়ারিয়াম জানালার পাশে রাখার ভুল করবেন না। রোদ আসবে অল্প সময়, আর সারাদিনই মানে বেশিরভাগ সময় সারাদিন এমনকি রাতেও ঠান্ডাই বেশি আসবে, ঠান্ডা বাতাস বেশি আসবে, তাই জানালার আশেপাশে ঠান্ডাই বেশি সময় থাকবে। বাসার ভিতরে কিছু রুম থাকে না একটু বেশি গরম, আপনার অ্যাকোয়ারিয়াম যদি ছোট হয় বা সরানো সম্ভব হয় তাহলে আপনি চাইলে ওই রুমটায় এই শীতকালটা রাখতে পারেন, যদি আপনার অ্যাকোয়ারিয়াম সরানো সম্ভব হয় তাহলে। এইখানেই শেষ না, আর একটা ট্রিক্স আছে, একদম সিক্রেট, দেখতে একটু খারাপ লাগতে পারে কিন্তু যদি করেন অনেক উপকার পাবেন। এই যে থার্মোকলগুলো আছে না, মানে ফোম আর কি, এগুলো অ্যাকোয়ারিয়ামের চারোদিকে দিয়ে দিতে পারেন। ও আচ্ছা, চারো সাইডে দিলে তো আবার দেখতে পারবেন না, তিন সাইডে দিবেন, সামনের অংশটা খোলা রাখতে পারেন, আপনার তো দেখতে হবে। চার সাইডে দিতে পারলে অবশ্য ক্ষতি নাই, আপনি দেখতে পারবেন না, কিন্তু মাছ মোটামুটি গরম থাকবে। আপনার হিটার নিয়ে এখন কি করবেন বলেন? এই ফর্ম কিন্তু তাপমাত্রা স্টেবল রাখতে সাহায্য করে, মানে এত সহজে তাপমাত্রা কমেও না বাড়েও না। তার মানে আপনি যদি লাইট দিয়ে পানিটা গরম করে ফেলতে পারেন, তারপর ফর্ম দিয়ে রাখলেন চারো সাইডে, তার মানে পানিটা অনেক সময় গরম থাকবে। এই সব কিছু যদি মেনটেন করেন, পানি ইনশাল্লাহ যতটুকু দরকার ততটুকু গরম করতে পারবেন। তাহলে হিটারটার কি দরকার? যেসব টেকনিক বললাম এগুলো করার পরও যদি আপনার পানির তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসের চেয়ে কমে যায় তখন আপনার হিটার লাগবে। তেইশ ডিগ্রি সেলসিয়াস আসলে আমি বলি, অনেকেই বলতে পারে একুশ ডিগ্রি বিশ ডিগ্রিতেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি বলবো অবশ্যই তেইশ ডিগ্রির চেয়ে বেশি রাখতে হবে। আসলে ঢাকা শহরে মনে হয় আমি যেসব টেকনিক বললাম এগুলো করলেই শীতটা পার করতে পারবেন, কিন্তু যেসব এলাকায় বেশি শীত পড়ে ওইসব জায়গায় হিটার লাগে। আপনি হিটার কিনতে না চাইলে একটা থার্মোমিটার কিনে ফেলতে পারেন। যেসব টেকনিক বললাম যেভাবে গরম রাখতে পারবেন সেভাবে করে দেখেন, যদি দেখেন যে তেইশ ডিগ্রি সেলসিয়াসের চেয়ে উপরে আছে আপনার পানির টেম্পারেচার, তাহলে আর হিটার লাগছে না। এইটা কিন্তু শুধু পানি গরম রাখার ব্যাপার। এর আগে আমি যে খাবার পানি যেসব নিয়ে বললাম একদম ভিডিওর শুরুর দিকে, ওগুলো অবশ্যই মেনটেন করতে হবে। এখন কিছু মানুষের আবার মনের ভেতরে আরেকটা প্রশ্ন আসে যে নদীতে তাহলে কিভাবে শীতের সময় মাছ থাকে, ওইখানে তো হিটার নেই।
এখন এটার উত্তর হলো, নদীতে পানির উপরের অংশটা শীতে ঠান্ডা হয়ে গেলেও নিচে পানিটা গরম থাকে। তাই যখন মাছের অনেক বেশি ঠান্ডা লাগে তখন সে নিচে চলে যায় আর শরীর গরম করতে পারে। কিন্তু আপনার অ্যাকোয়ারিয়ামে অল্প একটু পানি আছে, এখানে উপরে ঠান্ডা নিচে গরম এমন কোনো ব্যবস্থা নেই, এজন্য আপনার পুরো অ্যাকোয়ারিয়ামটাকেই গরম করতে হয়। তো চলুন এখন রোগ সম্পর্কে জানা যাক। রোগের মধ্যে ঠান্ডা পানি মানেই হোয়াইট স্পট। পানি ঠান্ডা করা মানে অনেকটা হোয়াইট স্পটকে ডেকে আনা। শীতে অনেক মাছের হোয়াইট স্পট হয়, অনেক মাছ মারাও যায়। আর একটা রোগ হয় ফাঙ্গাল ইনফেকশন। ওই যে পানি পরিবর্তন না করার কারণে বা আপনার কাছে ফিল্টারও নেই, ভালো বায়োমিডিয়া নেই, ওই সময় পানি অনেক নোংরা হয়ে যায়, তখন দেখা যায় ফাঙ্গাসের বিভিন্ন প্রবলেম হয়। আর যেটা হতে পারে সেটা হলো পেটের সমস্যা। ওই যে বলেছিলাম শীতে হজম আস্তে আস্তে হয়, সকালে আপনি যে খাবারগুলো দিয়েছেন সেই খাবারগুলো মাছ খেয়েছে, রাত পর্যন্ত সে ওই সকালের খাবারই হজম করতে পারেনি। এখন রাতে যখন আপনি আবার খাবার দিবেন, সে রাতের খাবারটাও খেয়ে ফেললো, মানে পেটে অনেক খাবার জমে যাচ্ছে। এইভাবে মাছের ইন্টারনাল বিভিন্ন সমস্যা শুরু হয়। এগুলোর একদম প্রাথমিক চিকিৎসা হলো আঠাশ ডিগ্রি সেলসিয়াসে হিটার সেট করে দিবেন। শরীরের বাইরের সমস্যা হলে রক সল্ট দিবেন, ইন্টারনাল সমস্যা হলে এপসাম সল্ট দিবেন। এই আর কি। মানে অসুস্থ মাছটাকে একটা আলাদা জায়গায় রাখবেন, অবশ্যই আলাদা জায়গায় রাখবেন, একদম মেইন ট্যাঙ্কে চিকিৎসা করার চিন্তা করবেন না, এতে আপনার সুস্থ মাছগুলো অসুস্থ হতে পারে। তাই যেই মাছটা অসুস্থ সেটাকে আলাদা একটা অ্যাকোয়ারিয়ামে নেবেন, অ্যাকোয়ারিয়াম না থাকলে একটা বালতিতে নেবেন, যেখানেই হোক অসুস্থ মাছটাকে সরাবেন, তারপর সেখানে একটা হিটার দিবেন, আর বললামই তো টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াসে অন করে দিবেন। দেখবেন কি সমস্যা। যদি বাইরের কোনো সমস্যা হয় তাহলে রক সল্ট দিবেন দশ লিটার পানিতে এক টেবিল চামচ, আর যদি ছোট মাছ হয় অনেক তাহলে দশ লিটার পানিতে এক চা চামচ যদি দিয়ে দেন রক সল্ট, তাহলেই দেখা যাবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মানে এটা একদম প্রাথমিক চিকিৎসা। আপনি যদি শুরুতেই ধরতে পারেন যে হ্যাঁ আমার মাছটার এই সমস্যা হচ্ছে, শুরুতেই ধরতে পারাটা ভালো। শীতকালে যদি আপনার মাছ অনেক বেশি অসুস্থ হয়ে যায় তারপর আপনি চিকিৎসা করতে চান, সেটা অনেক কঠিন হয়ে যাবে। যেগুলো বললাম সেগুলো যদি ঠিকভাবে করতে পারেন ইনশাল্লাহ আপনার মাছ সুস্থভাবে এই সম্পূর্ণ শীতটা পার করতে পারবে। শীতেও মাছকে বড় করতে চাইলে, অ্যাক্টিভ রাখতে চাইলে হিটার ব্যবহার করতেই হবে, কিছু করার নেই। প্ল্যান্টের ট্যাঙ্কে চব্বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি রাখতে পারেন, আর অনলি ফিশ ট্যাঙ্কে ছাব্বিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস রাখবেন, তাহলেই চলবে। শীতে মাছের যত্ন কিভাবে করবেন এই সম্পর্কে যদি নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো ভিডিওতে।